নমস্কার। সংক্ষেপে এই সপ্তাহের আমরা টিচার রিক্রুটমেন্টের বিজ্ঞাপনগুলি সংক্ষেপে ভিডিওর মাধ্যমে প্রকাশিত করব। সঙ্গে দু একটি হয়তো বিএসএফের বা অন্য কিছু বিজ্ঞাপন থাকতে পারে, সেটিও জানিয়ে দেব। প্রথম বিজ্ঞাপন যেটি শুরু করছে সেটি হচ্ছে বিএসএফে 1526 জন সেন্ট্রাল আর্ম পুলিশ কনস্টেবল, অসম রাইফেলসে ওয়ারেন্ট অফিসার নিয়োগ করা হবে 1526 জন। যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক, বয়স হতে হবে 18 থেকে 25 বছর। আবেদন ফি রয়েছে 100 টাকা। এসসি, এসটি মহিলাদের এবং এক্স সার্ভিসম্যানদের কোনো আবেদন ফি লাগবে না। আবেদনের পদ্ধতি দেখুন, এইখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে rectt.bsf.gov.in। এইখানে গিয়ে আপনাকে নোটিফিকেশানটি দেখতে হবে এবং প্রয়োজনীয় ফর্মটি পূরণ করে সেটি সাবমিট করতে হবে 8ই জুলাই আগে। আর তারপরের বিজ্ঞপ্তি আমরা চলে যাব টিচার রিক্রুটমেন্টের। কী লেখা রয়েছে? নন্দলাল জালান শিক্ষা সদন। এখানে পিজিটি হিস্ট্রির উপরে লাগবে MA B.Ed teacher, computer সায়েন্সের উপরে লাগবে MSc, MCA, B.Ed teacher, geography ভূগোলের উপরে লাগবে MA, MSc, B.Ed এবং একটি লাইব্রেরিয়ান লাগবে। অ্যাপ্লাই করতে হলে আপনাকে এখানে দেখুন লেখা রয়েছে NISSRANI, sorry ওটা NJ হবে, NJSSRANI, NJSSRNI, তারপরে দেখুন গঞ্জ লেখা আছে @yahoo.com। এবং তারপরে এখানে দেখুন একটি মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে। তারপরে আমরা বিজ্ঞাপনে চলে যাচ্ছি। তারপরে এখানে শান্তি দেবী রাজা রাম পাবলিক স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল এটি। মোবাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে হবে। স্কুলটি দিল্লি থেকে 100 কিলোমিটারের মধ্যে অবস্থিত, দিল্লি সাহারানপুর রোডে অবস্থিত এটি। এখানে ফ্যাকাল্টি দরকার রয়েছে টিজিটি, পিজিটি কিসের ক্ষেত্রে, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রির ক্ষেত্রে। বিজ্ঞাপনটি পড়ে নিন, তাহলে বুঝতে পারবেন। আর প্রাইমারির আর টিজিটির ক্ষেত্রেও রয়েছে ইংরেজি, সোশ্যাল সায়েন্স এবং ড্রয়িংয়ের এবং মিউজিকের উপরে। তো সেখানে ইন্টারভিউ কন্ডাক্ট করবে, সেখানকার জুম মিটিং দ্বারা ইন্টারভিউ কন্ডাক্ট হবে, রাহুল গুপ্তা ম্যানেজার করবেন। তারপরে এপিজে আব্দুল কালাম এডুকেশনাল ট্রাস্টে নার্সিংয়ের উপরে নেওয়া হবে, বিএইচএমএসের উপরে নেওয়া হবে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারেন। এখানে পুরো অ্যাড্রেস দেওয়া রয়েছে, কোথায় রয়েছে এটা, পান্ডুয়াতে APJ Abdul Kalam education trust. তারপরে রয়েছে Elmhurst Institute of Community Studies শান্তিনিকেতনে সুপারিনটেন্ডেন্ট পদের জন্য এখানে নেওয়া হচ্ছে। আগ্রহ এবং 20,000 টাকা বেতন হবে। 21শে জুন, মানে আজকে 20 জুন, আগামীকাল 21শে জুন, তার আগে আপনাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে লিখে দিয়েছে পরিষ্কার, 10টা ইন্টারভিউ হবে, সেখানে সরাসরি আপনি উপস্থিত হয়ে যান। আবশ্যিক যোগ্যতা কী রয়েছে? Social work, psychology, sociology, law, social সায়েন্সে মাস্টার ডিগ্রি, মহিলাদের নিয়ে 5 বছরের অভিজ্ঞতায় কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে।
তারপরে যে বিজ্ঞপ্তি আশাপুর পাবলিক স্কুলে বিজ্ঞপ্তিতে রয়েছে যে আপনাকে 10,000 টাকা বেতন দেওয়া হবে, বিএড ডিএলএড আপনার যোগ্যতা থাকতে হবে এবং অবশ্যই সে রেসিডেন্সিয়াল স্কুল, মানে ওখান থেকে পড়াতে হবে। বাংলা, ইংরেজি, গণিত, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ভূগোল, রসায়নবিদ্যা, শারীরিক শিক্ষার ক্ষেত্রে একটি করে ভ্যাকেন্সি রয়েছে। এখানে দেখুন, এখানে মেল আইডি রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন। তারপরে বিজ্ঞপ্তিতে চলে যাব কম্পিউটার সিস্টেমের উপরে। শান্তিনিকেতনে কম্পিউটারে যাদের ভালো নলেজ আছে তারা এখানে গেস্ট ফ্যাকাল্টি হিসেবে আবেদন করতে পারেন। প্রতি ঘন্টা লেকচারের জন্য 1500 টাকা দেওয়া হবে। ম্যাক্সিমাম সারা মাসে 50,000 টাকা দেওয়া হবে, যতগুলি লেকচার দিন না কেন, কিন্তু প্রতি ঘন্টা হিসেবে এখানে 1500 টাকা বলে দিয়েছে। অ্যাপ্লাই করতে হবে শান্তিনিকেতনে, শান্তিনিকেতন শিক্ষা ভবনে ডিপার্টমেন্ট অফ কম্পিউটার এবং সিস্টেম সায়েন্সের ওপরে। যদি আপনার সিভি সিলেক্টেড হয় তবে আপনাকে ওরা মেলের মাধ্যমে অথবা মোবাইল নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনাকে যোগাযোগ করে নেবে। তারপর আপনাকে ইন্টারভিউর জন্য সেখানে ডাকা হবে যদি আপনি শর্ট লিস্টেড হন সিভি দেখিয়ে। তারপরের আমরা চলে যাব, সেটাও হচ্ছে শান্তিনিকেতনের শিক্ষা সত্র। সেখানে ইংরেজি, ইতিহাস, বাংলা, অঙ্কে ভ্যাকেন্সি রয়েছে। ইংরেজিতে দুটি পোস্ট, ইতিহাসে একটি, বাংলায় একটি, অঙ্কে একটি। এডুকেশন যোগ্যতা আমরা দেখে নেব। মাস্টার ডিগ্রি চাইছে, সঙ্গে 50% নম্বর। অন্যদিকে ইতিহাসের ক্ষেত্রেও তাই চাইছে, 50% নম্বর চাইছে গ্র্যাজুয়েশনে অথবা বিএড ডিগ্রি দাঁড়িয়ে থাকতে হবে। আচ্ছা, সিটেট পাস করে থাকতে হবে অথবা টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট পাস করে থাকতে হবে আপার প্রাইমারি লেভেলের। আর বাংলা, ইংলিশ, হিন্দি জানতে হবে, 35 বছর বয়স হতে হবে। এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে, আপনারা জানেনই। তো এটা এখানে কিন্তু এখানে বেতনটা যেটা দিচ্ছে সেটা হচ্ছে মাত্র 12,000 টাকা। তারপরে স্কুলটি চলে যাবো voice public school. Voice public স্কুলে দেখুন একদম জুতো পাট থেকে চণ্ডী পাট, মানে চণ্ডী পাট থেকে জুতো সেলাই সমস্ত কিছু ডিপার্টমেন্টে লাগছে। পঞ্চম থেকে দশম শ্রেণী, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী, সব ক্ষেত্রেই শিক্ষা সহায়ক কর্মী, অশিক্ষক কর্মী সব ক্ষেত্রেই লাগবে। এবং আপনাকে এটা মেল করতে হবে, মেল করে পাঠাতে হবে। সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপেও লিখে আপনি পাঠাতে পারেন। শেষ তারিখ হচ্ছে 22/6/2024, তার মধ্যে কিন্তু দেওয়া যাবে। কোন কোন বিষয়ে আপনাদের যোগ্যতা, কোন কোন বিষয়ের জন্য ভ্যাকেন্সি রয়েছে, সম্পূর্ণ ডিটেলস এই নোটিফিকেশান দেওয়া রয়েছে, একটু দেখে নিন। পরিষ্কার বাংলায় লেখা আছে। তারপরে বিজ্ঞাপনে চলে যাব। তারপরে হচ্ছে লেখা রয়েছে ইকোনমিক্সের উপরে, কমার্সের উপরে শিক্ষক চাই। অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে, বিএড থাকতে হবে, এটা এখানে থেকে পড়াতে হবে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছে, কন্ট্যাক্ট করতে বলেছে। তারপরের চলে যাবো নিউ এজ পাবলিক স্কুল, বসিরহাটে, চাঁপাপুকুরে। প্রিন্সিপাল দেখা হচ্ছে, ইংরেজি primary teacher, Hindi, English medium background দেখা হচ্ছে।
এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, মেল আইডি রয়েছে, এর মাধ্যমে আপনাকে যোগাযোগ করতে পারেন। তারপরে চলে যাবো Douglas Memorial school. Douglas Memorial স্কুলে ইংলিশ, ইতিহাস, অঙ্ক, অ্যাকাউন্টসের উপর লাগছে এবং আগামী 7 দিনের মধ্যে নিচে যে মেল আইডি রয়েছে info DMHSS, এই মেল আইডিতে আপনাকে মেল করতে হবে। তারপরে চলে যাব লক্ষ্মীপত সিংহানিয়া স্কুল, যদিও এটা আমি বলেছি একবার। ব্যাস এইটুকুই ছিল আজকের মতন, এই সপ্তাহের মতন শিক্ষক শিক্ষিকার নিয়োগের বিজ্ঞাপনগুলো এক নজরে আমি আপনাদের সকলকে জানিয়ে দিলাম। এখনকার মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।